তো খুবই সুন্দর করছে এটা খুলনার প্রথম ফ্লাইওভার। তো অনেক ভালো লাগছে এখানে এসে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি খুলনা শহরে এবং খুলনা শহরের একমাত্র একটা সুন্দর জিনিস তৈরি হয়েছে flyover. তো সেই ফ্লাইওভারটা আজকে আপনাদেরকে দেখাবো কত সুন্দর হয়েছে এবং রাস্তা পারাপারের জন্য এই flyover নির্মিত হয়। তো চলুন আমরা দেরি না করে আমরা ফ্লাইওভারটা দেখে আসি, তারপর আবার কথা বলবো। এই খুলনায় প্রথম একটি flyover নির্মিত হয়েছে এবং সেটা রাস্তার এপাশ থেকে ওপাশ যাওয়ার জন্য যে উপর দিয়ে যে ব্রিজটা করা হয় রাস্তার উপর দিয়ে, সেই ব্রিজটা। তো এই flyover ব্রিজ আসলে ঢাকায় এবং অন্য জেলা শহরে দেখা গেলেও খুলনা শহরে আসলে এরকমভাবে কোনো flyover নেই। তো এই প্রথম এই flyover যে ব্রিজটা নির্মিত হয়েছে, ব্রিজ বলবো না flyover আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি খুলনা বিশ্ববিদ্যালয়ের খুলনা বিশ্ববিদ্যালয়ের যে পাঁচিল সেটা। আর যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিতরের অবস্থা, তো এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনের রাস্তা। আমরা জিরো পয়েন্ট থেকে এই খুলনা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি। খুলনা বিশ্ববিদ্যালয়ের যে ভিসির যে বাসভবন সেটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এই যে ফ্লাইওভারের কাছেই চলে এসেছি। আমরা এক্ষুনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে খুলনা শহরের একমাত্র flyover. তো আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাইওভারটি, যার উপর দিয়ে অনেক লোকজন চলাচল করছে। এখনো হয়তো পুরোপুরি কমপ্লিট হয় নাই, জানি না ওঠা যাবে কিনা, হয়তোবা যাবে। দেখেন রাস্তার ওই পাশ থেকে এই পাশে ব্রিজটা। এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়ের একটা প্রবেশ পথ, আর এই হলো flyover সেটা। রাখি। তো আমরা এখন এই যে ফ্লাইওভারে উঠতেছি, দেখতে পাচ্ছেন।
আর এই হচ্ছে ফ্লাইওভারটি, ওয়াও কত সুন্দর দেখেন। আর এই ফ্লাইওভারের উপরে দাঁড়িয়ে আমি যদি এখন জিরো পয়েন্টের দিকে আমার ক্যামেরাটা ঘুরাই, তাহলে দেখেন এখান থেকে জিরো পয়েন্ট কত সুন্দর, কত সুন্দর দেখা যাচ্ছে জিরো পয়েন্ট, নাইস। আমি যদি এখান থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের দিকে আমার ক্যামেরাটা ঘুরাই, এটা হলো খুলনা বিশ্ববিদ্যালয়, দেখেন খুলনা বিশ্ববিদ্যালয়। এখান থেকে আমরা এখান থেকে যদি গল্লামারির দিকে ধরি, এটা হলো গল্লামারির দিকের যে রোড সেটার দৃশ্য। আর পাশে রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে মেইন গেটের গেটের সামনে কিছু সিএনজি অবস্থান করছে। তো এখান থেকে আমরা যদি নিচে রাস্তার দিকে আমরা যে ক্যামেরা ধরি, তাহলে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এক নজরে একদম gollamari পর্যন্ত আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। নাইস লুকিং, মানে খুব সুন্দর দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। আর এটা হলো জিরো পয়েন্টের রাস্তা, এখান থেকে জিরো পয়েন্টের দৃশ্য দেখতে পারবেন।
খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে যে ফ্লাইওভারটি নির্মিত হয়েছে, আমি সেই ফ্লাইওভারের উপরেই দাঁড়িয়ে রয়েছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন জিরো পয়েন্টের দিকে যে রোড, সেই রোডের দৃশ্য। আর আমি যদি আমার ফ্লাইওভারটি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমি যদি দেখানোর চেষ্টা করি, এই দেখেন আমার পিছনে আমার সাথে রয়েছে আমার বন্ধু আরিফুল। তো আমরা এই ফ্লাইওভারের খুলনা শহরের একমাত্র এবং প্রথম যে flyover, সেই flyover আসলে খুবই সুন্দর। এখানে আসলে, এখানে দাঁড়িয়ে যদি আপনার সময়টা আপনি ব্যয় করেন, তাহলে আপনার মন যদি খারাপ থাকে, আশা করি এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এই দৃশ্য মাঝখানে এসে আপনি যদি উপস্থিত হন, দেখেন আমার পিছনে এখানে খুলনা শহরের বেশ বড় একটি বিল্ডিং ভবন রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন, আমি তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে দেখাচ্ছি যে আমার চারিপাশে কি অবস্থা। তো অনেক ভালো লাগছে, আমার খুব সুন্দর লাগছে এই ব্রিজের উপরে উঠে। তো আশা করি আপনারা এখানে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। পিছনে রয়েছে জিরো পয়েন্টের দিকে যে রোড, একদম সব কিছু দেখা যাচ্ছে, এখান থেকে আপনি সব কিছু দেখতে পাবেন। আর এই পিছনে এবার আমি দেখাবো গল্লামারির দিকে যে রোডটা, সেই রোডটাই। আর এখন যদি আপনারা দেখেন, আমার পিছনেই রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়। আর এই পাশে যদি আমি দেখাই, দেখেন খুলনা, দেখেন নিচে গাড়িতে গান বাজতে বাজতে চলে যাচ্ছে। ওই দেখেন খুলনা বিশ্ববিদ্যালয়ের যে মেইন গেট, ওই যে মেইন গেটটা ওই। তো এখন যদি আমরা আবার নামার চেষ্টা করি, আমরা এখন নামবো। তো খুবই সুন্দর করছে এটা, খুলনার প্রথম ফ্লাইওভার। তো অনেক ভালো লাগছে এখানে এসে। তো এখন আমরা এই flyover থেকে খুলনা বিশ্ববিদ্যালয়ের যে পাশ আছে, এই পাশে আমরা এখন নামার চেষ্টা করতেছি। এবং দেখেন দৃশ্যটা কেমন লাগে।
আসলে খুবই সুন্দর এটা। এরকম খুলনা শহর আসলে সেইভাবে যান্ত্রিক শহর নয়, এটা নিরিবিলি শহর। লোক সংখ্যা খুবই কম, এই জন্য আসলে সেভাবে মানে জ্যাম সেভাবে হয় না। তো এই ফ্লাইওভারগুলো আসলে মূলত নির্মিত হয় যখন রাস্তাঘাট প্রচণ্ড জ্যাম থাকে, যেমনটা আমরা দেখেছি ঢাকা শহরে। তো ঢাকা শহরে এরকম flyover প্রচুর রয়েছে। তো আসলে যদি যে কোনো রাস্তায় অতিরিক্ত জ্যাম থাকে এবং সবসময় জ্যাম থাকে, তখন সেক্ষেত্রে এই ফ্লাইওভারগুলো তৈরি হয়। তো যেহেতু খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে একটি গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এখানে অসংখ্য ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করেন, তো তাদের যাতে রাস্তা পারাপারে কোনো সমস্যা না হয় এবং কোনো দুর্ঘটনার শিকার তারা না হয়, সেক্ষেত্রে এই ফ্লাইওভারটি এখানে নির্মিত হয়েছে। তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে নির্মিত খুলনা শহরের একমাত্র যে flyover, সেটা অনেক সুন্দর একটা flyover হয়েছে এবং ফ্লাইওভারের দুই পাশে সোজা রাস্তা থাকার কারণে যে সুন্দর একটা দৃশ্য আপনারা এখানে ফ্লাইওভারের উপরে উঠলেই উপভোগ করতে পারবেন। পাশাপাশি খুলনা শহরের এই সামনে যে ফ্লাইওভারটা নির্মিত হওয়ার কারণে খুলনা বিশ্ববিদ্যালয়ে যে অসংখ্য ছাত্রছাত্রী তারা সুন্দরভাবে এই যে flyover ব্যবহার করে রাস্তার এপার থেকে ওপার যেতে পারে। তো এটা তাদের সেফটির জন্য আসলে অনেকটাই কাজে দেবে বলে আশা করি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম খুলনা শহরের একমাত্র প্রথম নির্মিত যে flyover সেটা। ভবিষ্যতে যদি আরও কোনো flyover প্রয়োজন পড়ে তাহলে আমার মনে হয় খুলনা শহরে আরও অসংখ্য flyover তৈরি হবে। তো দর্শক, এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।